ধর্মীয় অনুভূতি পবিত্র লাইলাতুল বরাদের কাছে বিশ্ব ভালোবাসা দিবস এবারে ব্যবসা কি অনুরূপ হয়নি আমরা নিজেরও জানি যে এবারকার ব্যবসা আমাদের আসার হবে না কিন্তু তাতেও আমরা খুশি কারণ মুসলমান হিসেবে লালাতুল বরাতটাকে আমরা প্রাধান্য দিচ্ছি Like you said. I love the place I cling to এবার কি হতাশা না ভালোই